কি গো টাঙ্গাইলা জনগণ, চিনো নাকি এই জায়গাটা?
Oh my God.
তোমরা যদি টাঙ্গাইলের হও তাইলে অবশ্যই চিনার কথা। দেখো দূর দেখাই তোমার, এই তো পুরা কড়া দৌড় দিলাম, কড়া সেই। যাই হোক সমস্যা নাই, দৌড় তো আমি দিছি, কিন্তু আমার তো আজকে হাবানি উঠে গেছে গা। কিরে ও আমার বাথরুম দিল না? ওই ওর ধর, ওর তুই রাত পুকুরে ফেলা, পুকুরে ফেলাই দিমেশ করে। ওই আরেক আরেক ছোট ভাব নাই কি? এই না এখন তোমার সামনে ভিডিও করো, সেলিব্রিটি মানুষ ভিডিও করবা না, ভিডিও না করলে কাম গো। হায় হায় কি কয় না কয়, ভিডিও ছাড়া কোনো উপায় আছে? এ এই কি সাউন্ড দাও? হ্যাঁ এ ইয়ে ইয়ে ফালে দিবার নিশান। দেখো আমার সাথে কিন্তু পাকনামি করন যাব না, যদি পাকনামি করো এন থেকে ফালে দিন তোমারে, ওই শেখ হাসিনার নাগাল ডায়লগ দিন, পদ্মা সেতু থেকে ঠুস করে ফালে দিব। পদ্মা সেতু তো মনে করো জেনে নাই, এখন তোমার এই ছয়আনি পুকুর পাড়ে ফেলে দিন, পুকুরের পানিতে ফেলে দিন, এনেই মনে করো যে ঠান্ডার ভিতরে তোমরা কাঁপতে থাকো। এ আর তাই না ধরে কে হে বৎস।